আজ সিলেটবাসী বৈষম্যের শিকার। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ, পানি, গ্যাস অর্থাৎ নাগরিক জীবনের যাত্রার মৌলিক চাহিদাগুলো ন্যায্য অধিকার থেকে সিলেটবাসী বারবার বঞ্চিত হচ্ছে। বিশেষ করে গত দেড় যুগে সিলেটবাসী যে বৈষম্যের শিকার হয়েছে তা সিলেটবাসী ধৈর্যের বাঁধ। সড়ক যোগাযোগ সমগ্র সিলেটের সড়ক ব্যবস্থা অসহনীয়ভাবে হুমকির মুখে আছে। সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়কের উন্নয়নে প্রকল্প বিভিন্ন সময় গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজও শুরু হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় মাঝামাঝি অবস্থায় এসে অজ্ঞাত কারণে প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে গেছে। সেই সঙ্গে সিলেটবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা চার লাইন বিশিষ্ট মহাসড়ক সড়কের স্বপ্নটিও অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়। আজ সেই স্বপ্নের বাস্তবায়ন সুদূর করা হলো। বিমানবন্দর আম্বরখানা সড়ক, বিমানবন্দর বাধাঘাট বাইপাস সড়ক, সিলেট তারাবিল মহাসড়কের কাজ গত দেড় যুগেও বাস্তবায়ন হয়নি। শুধু মহাসড়ক নয়, সিলেটের অভ্যন্তরে সড়কের বেহাল অবস্থা প্রতিনিয়ত সিলেটবাসীকে হতাশায় নিমজ্জিত করেছে। প্রতি মাসে গড়ে প্রায় লক্ষাধিক বিদেশ দেশি বিদেশি পর্যটকরা আগমন ঘটে সিলেটে, কিন্তু এক পরিসংখ্যানে দেখা যায় শুধুমাত্র যাতায়াত ব্যবস্থায় দুর্ভোগের কারণে পর্যটকদের সংখ্যা চল্লিশ শতাংশ কম কমে কম হয়। বিশেষ করে বিমানবন্দর থেকে আম্বরখানা পর্যন্ত সড়কের তীব্র যানজট সিলেট সম্পর্কে বহিরাগতদের প্রত্যাশা অনেকাংশে ম্লান করে দেয়। তাই আমরা সিলেটবাসী এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক ও পরিবহন সেতু মন্ত্রণালয়ের কাছে টেকসই মহাসড়ক নেটওয়ার্ক, নিরাপদ সড়ক পরিবহন ব্যবস্থার আওতায় আমাদের সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়ক, বিমানবন্দর আম্বরখানা সড়ক, বিমানবন্দর বাধাঘাট বাইপাস সড়ক, সিলেট তারাবিল মহাসড়কের কাজ দ্রুত বাস্তবায়ন এবং অভ্যন্তরীণ সড়কগুলোর সংস্কার ও রক্ষণাবেক্ষণের দাবি জানাচ্ছি। দেশের পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী বাংলাদেশ রেলওয়ে রেলওয়ে রেল পরিবেশের পরিচালনা, রেলপথ পরিচালনা, রক্ষণাবেক্ষণের ব্যবস্থা সিলেটের ক্ষেত্রে পুরোপুরি ধ্বংস হয়ে পড়েছে। ব্রিটিশ শাসন আমলে আঠারোশো পঁয়ষট্টি সনে যাত্রা শুরুর পর আজ অবধি সেই মান্যতা নিয়মেই পরিচালিত হচ্ছে। বাংলাদেশ রেলওয়ে সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম সহ অভ্যন্তরীণ রুটগুলো সেই কারণে রেলপথে যোগাযোগ ক্ষেত্রে সিলেটবাসী তীব্র সমস্যার মুখোমুখি হচ্ছে। ঘন ঘন দুর্ঘটনা, বগি লাইনচ্যুত হওয়া, টাকার বিনিময়ে অনির্ধারিত স্থানে ট্রেন থামানো, রেলপথে অবৈধ মালামাল পাচার, চালকদের দৌরাত্ম্যে অনলাইন টিকিট না পাওয়া, নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়া ইত্যাদি অসহনীয় বিষয়ে সিলেটবাসীর জন্য নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সিলেট ঢাকা রেলপথে একটি পর্যটন ট্রেনে চালু থাকলেও তা বাতিল করে শেষ পর্যন্ত চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়, যা সিলেটবাসীর মনে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই আমরা সিলেটবাসী নতুন ট্রেন চালু, বিদ্যমান রেলগুলোর সংস্কার, নিবিড় পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের একাধিক কম্পার্টমেন্ট বাড়ানো, পুরাতন বগি মেরামত, সংস্কার ও সংরক্ষণ সহ আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। বিমান পরিবহন, প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে বাংলাদেশ বিমানের পরিবহন ব্যবস্থার প্রতি। বহির্বিশ্বে বসবাসরত আমাদের রেমিটেন্স যোদ্ধাদের যোদ্ধারা বাংলাদেশের সামরিক অর্থনীতিতে আমাদের অত্যন্ত অত্যন্ত মর্যাদা ভূমিকা রাখলেও দেশের মাটিতে আসার পরপরই তারা নানাভাবে হেনস্থা শিকার হয়। তাই আমাদের দাবি এটা ইমিডিয়েট কালকের মতো আমাদের প্ল্যানিং মিনিস্ট্রিতে পাঠানো হবে। আর হচ্ছে আমাদের আবাসিক গ্যাস, আমাদের এখানে গ্যাস উৎপাদন হয়। আপনারা যাদের কাছে গ্যাস দিলেন তারা এই টাকা পয়সা লুট করে ভারতে প্রচার করে। যত আমাদের সাধারণ মানুষের গ্যাসের বিদ্যুতের লোডশেডিং অবস্থার কারণে আমাদের পানি সহ অন্যান্য সম্পদ আমাদের নষ্ট হয়ে যায়। আমাদের এই রেল বিমান আমাদের সবকিছু আপনাদের আপনি অবগত আছেন এবং এইটার কপি আমি আপনাকে দিলাম। এবং আমরা আজকে জনগণের সামনে যেটা বলছি যে আমরা সুস্পষ্ট একটা সিদ্ধান্ত ছাড়া আমরা এখান থেকে যাব না। এখানকার মুরব্বিয়ান সহ সমাজের সিলেট বিভাগের মানুষের কাছে আপনি একটা আস্থা অর্জন করে ফেলেছেন এই কয়েকটি আসন। নিঃসন্দেহে আপনি যে মানুষের একটা আস্থার স্থান দখল করেছেন, যে জেলা প্রশাসক সিলেট যা বলবেন তা আমরা বিশ্বাস করি, তারপর আমাদের আস্থা আছে। আপনারা আস্থা আছেন?